ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে এবার ভোট যুদ্ধে নেমেছে ৮টি প্যানেল। আগামী ৯ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। এরই মধ্যে উৎসব মুখর পুরো ক্যাম্পাস। বুধবার শেষ দিন পর্যন্ত প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল, বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ, ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, উমামা ফাতেমার নেতৃত্বে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, বামপন্থী শিক্ষার্থীদের প্রতিরোধ পর্ষদ, ছাত্র অধিকার পরিষদের ducsu ফর চেঞ্জ সহ ৮টি প্যানেল। ছাত্রদলের প্যানেলে ভিপি পদে লড়বেন আবিদুল ইসলাম খান ও জিএস পদে তানভীর বারী হামিম। শিবিরের প্যানেলে ভিপি পদে আবু সাদেক কায়েম ও জিএস SM Farhad. বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদের ভিপি পদে আব্দুল কাদের ও জিএস পদে আবু বকর মজুমদার। ছাত্র অধিকার পরিষদের ভিপি পদে বিনিয়ামিন মোল্লা ও জিএস পদে সাবিনা ইসলাম। প্রতিরোধ পর্ষদ নামে বামজোটের ভিপি প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি ও জিএস পদে লড়বেন মেঘ মল্লার বসু। ইসলামী ছাত্র আন্দোলনের ভিপি প্রার্থী ইয়াসিন আরাফাত ও জিএস পদে খায়রুল আহসান মারজান। স্বতন্ত্র প্যানেলে ভিপি জালালউদ্দিন মোহাম্মদ খালিদ ও জিএস মহিন সরকার। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ভিপি পদে লড়বেন উমামা ফাতেমা। জিএস পদে লড়বেন আসাদি ভুইয়া।